মিথ্যে কথা বলা কত জঘন্যতম পাপ, কত নিকৃষ্ট হারাম, শুকরের গোস্ত চাইতে হাজার গুণ নিকৃষ্ট হারাম। কিন্তু মুসলমান জন্মসূত্রে অটোমেটিক শুকরের গোস্তকে হারাম মনে করে। আসলে হারাম মনে করে না, রুচি নাই এই জন্য খায় না শুকরের গোস্ত ভাই। যদি হারাম মনে করে যদি না খাইতো, যদি আল্লাহ হারাম করছে এই জন্য না খাইতো, তাহলে যে আল্লাহ শুকরের গোস্ত হারাম করেছে ওই আল্লাহ তো সুদ হারাম করেছে, ঘুষ হারাম করেছে, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট হারাম করেছে, গীবত সবল করে হারাম করেছে, অন্যের জানমাল হারাম করেছে না? তো এগুলা কি হারাম মনে করতেছে কি মুসলমান দাবিদার যারা? না, কারণ আসলে তারা মুসলমান নয়, তাদের ইমান আছে কিন্তু তারা মুসলমান নয়। মুসলমান শব্দটার অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনের জন্য দুনিয়া হলো জেলখানা। মুমিন আর মুসলমান দুইটা একই শব্দ। আল্লাহ পাক কোরআনে বলছে তোমরা মুসলমান না হয় আমার কাছে এসো না। আল্লাহ পাক বলে না তোমরা ইমানওয়ালা না হয়। হ্যাঁ, মুসলমান হতে হলে তো অবশ্যই ইমান আনতে হবে আগে। ইমান আনা মুসলমান হওয়ার প্রথম ধাপ, এটা হচ্ছে মূল ফাউন্ডেশন, মূল ফাউন্ডেশন। তবে ইমানের মাথা হচ্ছে নামাজ, যার নামাজ নাই তার ইমান নাই। হ্যাঁ, কল্লা যদি না থাকে হিয়ারে তো কেউ মানুষ করবে না, মৃতদেহ বলবে তাকে। যার নামাজ নাই তার ইমান নাই। কিন্তু আজকে বর্তমান যুগে বেশিরভাগ মুসলমান নামধারী আদম সন্তান নামাজ পড়ে না, কিন্তু মুসলমান দাবি করে, অথচ এদের ইমান নাই, এতে কাফের হয়ে গেছে। যে নামাজ ছাড়িতে সে কাফের হয়ে গেছে। আবার অনেক অনেক জাহেল আলেম নামে জাহেল বলে যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়িতে সে কাফের। আর নামাজ তো সবাই ইচ্ছাকৃতভাবে ছাড়ে, অনিচ্ছাকৃতভাবে নামাজ কীভাবে ছাড়ে? আবার নামাজ কাজা হইতে পারে, কাজা হওয়া মানে দেরি হয়ে যাওয়া। কাজা শব্দটির অর্থ হলো দেরি হওয়া, অনিচ্ছাকৃতভাবে দেরি হয়ে যেতে পারে। তার দেরি হওয়া যায় শুধুমাত্র ঘুমের কারণে, শুধুমাত্র ঘুমের কারণে দেরি হওয়া, নামাজ দেরি হয়ে গেলে এটা যায়, এটা মাফ করে দিবে আল্লাহ পাক, আশাবাদী। তবে আল্লাহ পাক চাইলে শাস্তিও দিতে পারে, দেরি কেন করলি তুই। কিন্তু ঘুমের জন্য যদি দেরি হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে ওটা আল্লাহ পাক মাফ করে দেবে, ওটা দরকার। ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজে হলো তাকে অজু করে নামাজ আদায় করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আমার কথা নয় এটা। কারণ যে ফজর নামাজ ঘুমের মধ্যে কাজা হয়ে, যার ফজর নামাজ ঘুমের মধ্যে ঘুমের কারণে কাজা হয়ে গেছে, সে যদি ফজর নামাজ না পড়ে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার ইমান চলে গেছে। জোরে আজান দিলে তাকে আগে ইমান আনতে হবে, তারপর নামাজ পড়তে হবে। নাহলে তার সারা জীবন যদি সে নামাজ পড়ে কপাল কালো করে ফেলে, তার আমল নামায় কোনো নেকি লেখা হবে না, তবে গুনাহ লেখা হবে ভাই। তো আমরা মুসলমানরা তো মনে করতেছি, মুসলমান নামধারী আদম সন্তানগুলো কি মনে করতেছে, আরে ইমান যায় কেমনে আবার, ইমান তো রস এমনি ডালাই করে দিছে, আমার মা বাপ বাপ দাদা মুসলমান, আমি তো মুসলমান। আমরা মনে করি ইমান জন্মসূত্রে পাওয়া যায়, ইমান ওয়ারিশ সূত্রে পাওয়া যায় না, জন্মসূত্রে পাওয়া যায় না ভাই। আমার বাপ জাহাজের সেকেন্ড ক্লাস ড্রাইভার ছিল, আমি যদি বলি আমি ড্রাইভার, আমি ড্রাইভার, আমি ড্রাইভার, হ্যাঁ আমি ফার্স্ট, আমি ইঞ্জিন মেকানিক, আমার বাবার সাথে ভালো কাজ জানি, কিন্তু আমার সার্টিফিকেট নাই, এখনও বানাই নাই আমি। আমি যদি বলি আমি ড্রাইভার, আমাকে কেউ ড্রাইভার বলতে স্বীকৃতি দিবে? দিবে না।
আমার বাপ ড্রাইভার, আমি কি ওয়ারিশ সূত্রে ড্রাইভার হয়ে গেছি? হইতে পারি নাই আমি। আমি ওয়ারিশ সূত্রে ড্রাইভার না, আমি ইলেকট্রিশিয়ান পাক্কা। আমার সন্তান কি ওয়ারিশ সূত্রে ইলেকট্রিশিয়ান হইতে পারবে না? তাকে প্র্যাকটিক্যাল করতে হবে, থিওরিক্যাল পড়তে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, কাজ করতে হবে। সে তদরূপ একই অবস্থা, মুসলমান দাবি করলে হবে না। মা বাপ মুসলমান হলে মুসলমান হয়ে গেছে এটা দাবি করলে হয়ে যাবে না। মুসলমান হওয়ার জন্য আগে থিওরিক্যাল পড়তে হবে, অর্থাৎ কালাম আল্লাহ পড়তে হবে, বুঝতে হবে, তারপর প্র্যাকটিক্যাল ট্রাই করতে হবে, করে দেখাইতে হবে, তখন মুসলমান দাবি করতে পারবে। দাবি করার দরকার নেই তো তুমি মুসলমান হয়ে গেছো, দাবি করা তোমার চিল্লানোর দরকার নেই তো আমি মুসলমান, মুসলমান। তবে আমি মুসলমান, আমি মুসলমান এটা মুখ দিয়ে সারাদিন হাজারবার এটা জপলেও তুমি মুসলমান হবে না যদি প্র্যাকটিক্যাল মুসলমান না হও। যদি তোমার নামাজ না থাকে, যার নামাজ নাই তার ইমান নাই। এটা মানলেও সত্য, না মানলেও সত্য। কারণ কথা আমার না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ওটা আল্লাহর কথা। মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। সেই হাদিসের সাথে মিলাই দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মুমিনের জন্য দুনিয়া হলো জেলখানা। এখন যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে, সে কি মন গড়ার মতো দুনিয়াতে কিছু করতে পারবে? নাকি আল্লাহ পাক যেটা যে রাস্তা দেখেছে ওই রাস্তা যেটা করার জন্য বলছে ওটা করবে, যেটা করার জন্য নিষেধ ওটা নিজে না করবে? কোনটা করতে পারবে? মন গড়ার মতো কিছু করতে পারবে না। আত্মসমর্পণ, আমি যদি কোনো অপরাধ করি, আমি যদি কোর্টে গিয়ে আত্মসমর্পণ করি, আমি কিংবা জেলখানায় গিয়ে, থানায় গিয়ে আত্মসমর্পণ করি, আত্মসমর্পণ করার পরে আমার মন গড়ার মতো কোনো কিছু ওখানে চলবে? চলবে না, চলবে না। কিন্তু যেহেতু আমি নিজ থেকে আত্মসমর্পণ করেছি, আমার জন্য কিছুটা অগ্রাধিকার আছে, ওখানে ছাড় আছে। তদরূপ একই আছে, আমি যদি এই কিতাবের কাছে নিজেকে আত্মসমর্পণ করি, আমার জন্য ওই রাস্তা, জান্নাতের রাস্তা আল্লাহ পাক সহজ করে দিবেন। এটা হলো ছাড় আমার জন্য। এখন আমি যদি এই কিতাবের কাছে নিজেকে আত্মসমর্পণ না করি আল্লাহর কাছে, তাহলে আমার জন্য জান্নাতের রাস্তা সহজ হবে না, কঠিন হয়ে যাবে। জাহান্নামের রাস্তাটা একেবারে সহজ করে দিবে শয়তান। কারণ বান্দা যে রাস্তা তালাশ করে, আল্লাহ পাক তার জন্য ওই রাস্তা, যদি ভালো জান্নাতের রাস্তা তালাশ করে বান্দা, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা একেবারে সহজ করে দেয়। কিন্তু বান্দা যদি শয়তানের অনুসরণ করে জাহান্নামের রাস্তায় চলে, তাহলে তার জন্য শয়তান জাহান্নামের রাস্তা একেবারে সহজ করে দিবে। এবার ইচ্ছা আপনার, আপনাকে যেহেতু আল্লাহ পাক স্বাধীনতা দিয়ে দিছে, জাহান্নামে ইচ্ছা, আপনি মন চাইলে জাহান্নামে যেতে পারবেন, মন চাইলে জান্নাতে যেতে পারবেন। তবে আল্লাহ পাকের রহমত ছাড়া কার কেউ কোনো আদম সন্তান জান্নাতের ঘ্রাণও পাবে না, এটাও সত্য। তবে আল্লাহ পাক কাউকে ইচ্ছাকৃতভাবে জাহান্নামে দিবেন না, এটাও সত্য। কারণ আল্লাহ পাক বান্দাকে, আমাকে অনেক যত্ন করে, অনেক মায়া মহব্বত করে সৃষ্টি করেছে ভাই, জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করে নাই। কিন্তু আমার কর্ম যদি জাহান্নামে যাওয়ার জন্য হয়, তাহলে কি করবে? আল্লাহ পাক অনিচ্ছাকৃতভাবে আমাকে জান্নাতে দিতে হবে।
তো সর্বোপরি যেটা বলতে চাই, প্রত্যেক মুসলমান নর নারীকে আলেম হতে হবে, কালাম আলেম হতেই হবে, হতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা ফরজ, ফরজ, ফরজ। এবং প্রত্যেক মুসলমান নর নারীর ঘরে, মুসলিম পরিবারে এই দুইটা কিতাব থাকা এটা ওয়াজিব, এটা ওয়াজিব। তো আমার বক্তব্য এখানে শেষ। আশা করি কথাগুলা বোঝার চেষ্টা করবেন, কাউকে অন্ধ অনুসরণ করবেন না। অন্ধ অনুসরণ করার জন্য দুনিয়ার কাউকে অন্ধ অনুসরণ করা জায়েজ নাই, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্ধ অনুসরণ করা যায় দুনিয়ার কাউকে জায়েজ নাই, হারাম। হারাম। কেন হারাম? মানুষের কলবের মধ্যে নাফাকি আছে, শয়তান ঢুকানোর চেষ্টা করবে। এখন কোন আলেমের কলবের মধ্যে নাফাকি ঢুকে গেছে শয়তান, ঢুকাই দিছে শয়তান, এটা আপনারা ধরতে পারবেন না ভাই। আমি বুঝতে পারতেছি, আমি ধরতে পারি, এই জন্য আমি অত ওদের বিরুদ্ধে কথা বলতেছি, নাম না নিয়ে হোক, নাম নিয়ে হোক, কিন্তু সবাইকে এটা ধরতে পারে, বুঝতে পারে না কে ফেরকাবাজ, কে আলেম নামে আলেম সুরত জাহেল, ধর্মের ব্যবসায়ী, কে মানুষ রূপে বাতিনি শয়তান, এটা কি সবাই ধরতে পারবে? ধরতে পারবে না। আমি এটা বুঝতে পারতেছি, ধরতে পারি, এই জন্য আমি এগুলোর বিরুদ্ধে কথা বলতেছি। এখন যারা ধরতে পারেন না, বুঝতে পারেন না, তারা তো বলবে না, হায় রে, এত বড় আলেম, আমি শায়েখ আহমদুল্লাহ কত বড় আলেম, ওর প্রত্যেকটা কথা মানলে আমি জান্নাতে চলে যাব। আমি তাকে ছোট করতেছি না, উনি অবশ্যই হক্কানি আলেম। একটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। আমরা যাদের আব্বাসী সম্বন্ধে জানে, আব্বাসী কিরকম ইয়া, কোন ধরনের, এটা এখন কেউ ধরতে পারেন নাই। আব্বাসী হচ্ছে একটা মাজার ব্যবসায়ী আব্বাসী, কিন্তু আব্বাসী এলেম আছে, আব্বাসীর মধ্যে অনেক এলেম, শত শত বই মুখস্থ এলেম আছে, কিন্তু হেকমা নাই। আব্বাসীর মধ্যে আব্বাসী অনেকগুলো সহি হাদিস বলে, মাঝখানে কয়েকটা বিদাতি ঢুকাই দেয়, বিদাত হাদিস ঢুকাই দেয়। আব্বাসীর মধ্যে ফেরকাবাজি, ফেতনাবাজির অভাব নাই। তো কিন্তু আব্বাসীকে অনুসরণ করতেছে এরকম লক্ষ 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 আছে বাংলাদেশে। এখন কি করবেন? সবাই কি বুঝতে পারতেছেন না? কতগুলো লাগবে এটা আপনাদের, কতগুলো প্রমাণ লাগবে এটা? আমি যাদের নাম নিয়ে কথা বলি, প্রত্যেক কথার পিছনে প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ আছে আমার কাছে। এই প্রমাণগুলো, তথ্যগুলো সংগ্রহ করার জন্য আমি বিগত 6-7 বছর আগে থেকে আমি এগুলো তথ্য সংগ্রহ করতেছি। আমার 14-15টা গ্রুপ বানাইছি শুধুমাত্র এগুলো মেমোরিতে তো সংগ্রহ করা সম্ভব নয়, কম্পিউটার মেমোরিও ফুল হয়ে যাবো, মোবাইল তো বহুত দূরের কথা। এই জন্য গ্রুপ বানায় বানায় গ্রুপের মধ্যে রাখছি এগুলো, কাউকে ইনভাইট করি না গ্রুপগুলোতে, শুধুমাত্র তথ্য সংগ্রহ করে রাখার জন্য। যত আলেমের লেফাজারি মানুষ রূপী বাতিনি শয়তান আছে বাংলাদেশের, সবাই তথ্য আমার কাছে আছে। তো নিজেকে পাবলিসিটি করার জন্য বলতেছি না আমি।
আমি বলতেছি না আমার কথা আপনারা শুনেন, আমি বলতেছি আল্লাহ কালাম আল্লাহ জানেন, বুঝেন, মানেন, বাস। এটাই আমার চাওয়া সবার কাছে, এটাই আমার সবার কাছে আবেদন ভাই। আমার সকল দিনী ভাই বোনদের কাছে আমার এটাই আবেদন, আপনি নিজে কালাম আল্লাহ পড়েন, বুঝেন, মানেন, বাস। আপনার জন্য এতটুকু যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। যদি জান্নাতে যাইতেন স্যার, জাহান্নামে যাইতে চাইলে জাহান্নামের রাস্তা সহজ করে দিবে শয়তান একেবারে। যদি কোনো আদম সন্তান যদি জান্নাতে যাওয়ার চেষ্টা করে, তার জন্য আল্লাহ পাক জান্নাতের রাস্তা একেবারে সহজ করে দিবে। বাস, সিধাই, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আছে আমার কাছে অনেকগুলো। কয়টা লাগবে?